Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে দেখো একবারে স্নান টান করে পুজো কমপ্লিট করে এখানে নিয়ে বসে গেছি আমি কোতলা ভেজানোর জল। আর আজকে দেখো একটু খাওয়ার শখ হচ্ছিলো তেলে ভাজা দিয়ে মুড়ি, তো কুমড়ো ছিল, কুমড়ো দিয়ে আর বেসন দিয়ে বড়া ভেজে নিয়েছি, সাথে একটু শসা পেঁয়াজ কেটে দিয়েছি। মাঝে মাঝে আর কি এরকম খাওয়ার শখ হয়, তো সেই কারণেই আমি বানিয়ে নিয়েছি আর খেয়েও নিচ্ছি। আর আজকে দুপুরবেলা রান্না করেছি একদম সিম্পল, এখানে মুসুর ডাল সেদ্ধ করেছি, আর গতকালকের একটু মাংস থেকে গিয়েছিলো সেটা বাপি আর মা খাবে। চিচিঙ্গে ভাজা করেছি, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ আর হচ্ছে ওল সেদ্ধ, যেটা সর্ষে বাটা দিয়ে মাখা হলে কিন্তু বেশ ভালো লাগে। আর এক পিস ইলিশ মাছ রেখে দিয়েছিলাম, যেটা আজকে আমি খাবো বলে।
রাইসোনা এসছে আমাদের বাড়ি অনেকদিন পর। ও প্রত্যেকবারে বাড়ি বলে শুধু আসবো আসবো, আজকে মা ওকে নিয়ে এসেছে। এই যে ভাই বসে আছে।
অনেক দূরে।
হ্যাঁ, ওইটা অনেক দূর,
তোমাদের কাছে অনেক দূর।
অনেক দূর কোথায়? একটা তো দুটো টোটোতে বসলেই হয়ে যায় তো।
না, একটা অনেক দূর পেয়েছি আমি।
আর দুটো দুটো টোটো,
তিন, এই এই একটা, একটা আর এই একটা।
দুটো তো
একটা বাস হচ্ছে, তারপর
বাস কোথায় পাবি তুই?
বাস আমি পাঠাতে ছিলাম।
মিথ্যে কথা। আর তোর পূজা পিসির বাড়ি কাছে না এই পিসির বাড়ি কাছে?
হ্যাঁ,
তাহলে সবার থেকে কাছে আমার বাড়ি। চলো খেয়ে নাও, পাস্তা খাবে তো? এই যে ও পাস্তা খাচ্ছে, গরম হচ্ছে।
এই
হ্যাঁ দেখো।
মা আরে তো সন্ধে হওয়ার আগেই চলে গেল। আর এখন আমি সন্ধে টন্ধে দিয়ে বসে গেছি এখানে কাঁঠাল নিয়ে। বাপি নিয়ে এসেছিলো সকালবেলা বাজার থেকে, খাওয়া হয়েছিল না, তাই ভাবলাম এখন তাহলে বসে খাই, তো সেই কারণে নিয়ে বসে গেছি। আজকে রাত্রেবেলা বসেছিলাম এই চার্টগুলো একটু রেডি করতে। ড্রয়িংগুলো যদিও আমার বোন করে দিয়েছে, বাট মার্জিনগুলো আর টপিক নেম টেমগুলো এগুলো সমস্ত কিছু আমি লিখলাম। তো চলো এখন রাত্রি অনেকটা হয়ে গেছে, প্রায় 12:30 একটা বাজতে যাই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।